একদিন সকালে ছোট্ট মিঠু খুব খুশি ছিল, কারণ আজ ছিল হোলি, রঙের উৎসব। সে তার বন্ধুদের সঙ্গে খেলার জন্য বের হলো। হাতে ছিল রঙিন পিচকারি আর রঙের প্যাকেট। মিঠুর বন্ধুরা রাজু, পিঙ্কি আর বাবাই সবাই মাঠে খেলছিল, কিন্তু হঠাৎ তারা দেখল তাদের নতুন বন্ধু রনি এক কোণে বসে আছে, মুখটা একটু মলিন। মিঠু কাছে গিয়ে জিজ্ঞেস করল, রনি, তুমি খেলছো না কেন? রনি মাথা নিচু করে বলল,
আমি নতুন এসেছি এখানে, কেউ আমাকে ডাকেনি।
মিঠু হাসতে হাসতে বলল, হোলিতে সবাই বন্ধু। তারপর সবাই মিলে রনিকে রং মাখিয়ে দিল আর রনিও খুশিতে লাফিয়ে উঠল। সবাই একসঙ্গে নাচতে আর হাসতে লাগলো। এভাবে হোলির রঙে তারা শুধু নিজেদের গাল নয়, মনও রাঙিয়ে নিল বন্ধুদের উজ্জ্বলতায়। হোলি শুধু রঙের উৎসব নয়, এটা বন্ধুত্ব ও ভালোবাসার উৎসবও। কেউ যেন একা না থাকে, সবাই মিলে আনন্দ করাই এই উৎসবের আসল মজা।